পাস্তা তো অনেকভাবেই রান্না করে থাকেন, একবার এইভাবে রান্না করে দেখুন। আমি সব সময় এই পাস্তাটা এইভাবে রান্না করার চেষ্টা করি, আর এইভাবে পাস্তাটা রান্না করলে বাসার সবাই চেটেপুটে একদম খেয়ে ফেলে। তো আপনিও চাইলে এভাবে পাস্তাটা বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনি নিরাশ হবেন না। খুবই মজার এই পাস্তাটা। তো প্রথমে পাস্তা বানানোর জন্য পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি, এক চা চামচ লবণ আর একটুখানি তেল দিয়ে দিলাম। এবার যখন পানিটা ফুটতে শুরু করবে তখন পাস্তা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এবার পাস্তাগুলো একটু নেড়ে মিশিয়ে নিয়েছি আর দশ মিনিটের জন্য পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি। প্রায় দশ মিনিট পর আমি পাস্তাটা চেক করে নিচ্ছি। এইভাবে চামচে উঠিয়ে আরেকটা চামচ দিয়ে একটু কেটে নিলে দেখবেন খুব সহজে যখন কেটে যাচ্ছে তখন বুঝতে হবে পাস্তা হয়ে গেছে। এবার আরেকটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি। গাজরটাকে গোল করে কিউব করে কেটেছি। এখানে আমি বরবটি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, আর একটু লবণ আর একটুখানি পাস্তার সাথে যে মশলাটা দেয় সেটা থেকে দিয়ে দিয়েছি। এবার এই গাজর আর বরবটিটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। কিছুক্ষণ পর দেখবেন গাজর আর বরবটিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তখন আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি সেমভাবে কেটে নিয়েছি। ক্যাপসিকাম দেওয়ার পর দুই তিন মিনিটের মতো রান্না করলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে হাফ কাপ চিকেন রয়েছে, ছোট ছোট করে কেটেছি। আর চিকেনটাকে আমি আদা, রসুন, লবণ এগুলো দিয়েই মাখিয়ে নিয়েছিলাম, আর কিছু দেইনি। তো চিকেনটা এবার ভেজে ভালো করে উঠিয়ে নিচ্ছি। একটু কালার আনিয়ে ভাজবেন, এতে করে খেতে ভালো লাগবে। আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন টমেটো দিয়ে দিচ্ছি একটা ছোট ছোট কুচি করে। টমেটোটা দিয়ে দুই এক মিনিটের মতো ভেজে তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি যে যে উপকরণ ব্যবহার করেছি পরিমাণগুলো যদি সঠিক রাখেন তাহলে পাস্তাটা এত মজার হবে আপনি নিজেই বিশ্বাস করবেন না। এবার যখন তেলটা পুরোপুরি ছেড়ে দিবে তখন ভাজা চিকেন তারপর সবজিগুলো দিয়ে দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তা আর সবজির সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন সেই বাকি মশলাটুকু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচের মতো টমেটো সস, দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচের মতো, আরেকটা পাঁচ টাকা দামের ম্যাগি যে মশলাগুলো পাওয়া যায় দোকানে সেগুলো দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণের সাথে একসাথে একটু মিশিয়ে নেব। দুই এক মিনিটের মতো সবগুলো একসাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ক্রিম। ক্রিমটা দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। ঠিক একইভাবে যদি আপনি ধাপে ধাপে জিনিসগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু পাস্তাটা খেতে অনেক ভালো লাগবে। লাস্ট পর্যায়ে আমি গ্রেট করে নেওয়া চিজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। চিজটা দিলে অনেক ভালো লাগে খেতে। আপনি চাইলে চিজটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে অনেক বেটার হয়। তো দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, একদম মাখো মাখো একটা পাস্তা। এটা খেতে যে কতটা মজার, বাসায় না বানালে কিভাবে বুঝবেন? তো অবশ্যই বাসায় বানাবেন, বানানোর পর জানাবেন কেমন হলো। আজকে এখানে বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।